আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জানব পিতামা পিতামাতার হক সম্পর্কে। সন্তানের উপর পিতামাতার দশটি হক রহিয়াছে। এক, যদি তাদের খাবার না থাকে তাহলে খাবারের ব্যবস্থা করা। দুই, যদি তাদের কাপড় না থাকে কাপড়ের ব্যবস্থা করে দেওয়া। তিন, যদি তাদের খেদমতের প্রয়োজন হয় তাহলে তাদেরকে খেদমত করা। যদি ডাকে তাহলে তাদের সাথে সাথে জবাব দেবে এবং হাজির হবে। পাঁচ, তাদের সাথে বিনয়ের সাথে কথা বলবে, শক্ত কথা কখনো বলবে না, মুঠেই বলবে না। ছয়, তাদেরকে নাম ধরে ডাকবে না, এটা বেয়াদবি, গোস্তাখি। সাত, তাদের পিছনে চলবে, সামনে চলবে না, ডানে বামে হাঁটবে না। আট, যা নিজের জন্য পছন্দ করবে তাহা তাদের জন্য পছন্দ করবে, যা নিজের জন্য অপছন্দ করবে তাহা তাদের জন্য অপছন্দ করবে। নয়, তাদের জন্য দোয়া করবে। পিতামাতা পিতামাতার জন্য দোয়া না করলে জিন্দিগি সংকীর্ণ হয়ে যায়। আর কোরআনে পিতামাতার জন্য যে দোয়াটা আছে সেটা হলো রব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি তারা কোনো হুকুম দেয় তাহলে সাথে সাথে কার্যকর করবে, তবে কোনো গুনাহের কাজে হুকুম করলে তা আমল করবে না। মৃত্যুর পরে পিতামাতাকে রাজি করার তিনটি উপায় রহিয়াছে। এক, সন্তান নিজে নেককার হয়ে যাবে, কারণ এক্ষেত্রে সন্তান ভালো হয়ে যাওয়ার থেকে অধিক খুশির বিষয় পিতা মাতার জন্য আর কিছুই থাকে না। দুই, পিতামাতার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সাথে সৎ আচরণ ও সুসম্পর্ক রাখবে। তিন, তাদের জন্য দোয়া ইস্তাগফার করবে, দান খয়রাত করবে। তো পিতামাতার খেদমত সেবা করা জিহাদ থেকেও উত্তম ও অগ্রগণ্য। যে ব্যক্তি স্বীয় মাতা পিতাকে সন্তুষ্ট করেছে সে বস্তুত তার খালেক আল্লাহকে সন্তুষ্ট করেছে, আর যে নিজের পিতামাতাকে অসন্তুষ্ট করেছে সে বস্তুত নিজের খালেক আল্লাহকে অসন্তুষ্ট। আর এক্ষেত্রে পিতারও মাতারও কিছু হক রয়েছে সন্তানের উপর। একজন পিতা বা মাতার উপর সন্তানের তিনটি হক আছে। এক, জন্মের পর তার সুন্দর একটা নাম রাখবে, অর্থ ভালো অর্থ সহ সাহাবীদের নামের সাথে মিলিয়ে রাখি রাখা, ভালো অর্থযুক্তপূর্ণ নাম রাখা।
বা অলি আউলিয়াদের নামে রাখা। দুই, যখন বুঝমান হবে তখন কোরআন শরীফ শেখাবে, দিন শেখাবে, এলেম শেখাবে, মাদ্রাসায় পাঠাবে। তিন, বালেগ হয়ে গেলে বিয়ে করিয়ে দিবে। এটা পিতামাতার হক। তো আমরা এখন এ থেকে জানতে পারলাম যে পিতামাতার কাছে আমরা তাদের সাথে কি ব্যবহার করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পিতামাতার সঠিক হক আদায় করার তৌফিক দান করুন। আমিন।